চলে আসো লাইভে, এক্ষুনি জয়েন হয়ে যাও। আবার আজকে লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো যারা যারা অনলাইনে আছো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও। আমার লাইভে আসার কথা ছিল না, হঠাৎ করেই লাইভে চলে আসলাম। আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে ওদিকে ঘুরতে গেছে, তাই ভাবলাম বসে বসে কি করব, লাইভ করি, তোমাদের সাথে একটু সময় কাটাই, গল্প করি। তো যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভ ভিডিওতে চলে আসো, জয়েন হয়ে যাও। এখনও কেউ জয়েন হয়নি, একজন জয়েন হয়েছে। তো কে আমার লাইভটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করো, তোমার সাথে একটু গল্প করি। আবার চলে গেল। তো যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো, তোমাদের সাথে একটু গল্প করি, সময় কাটাই, তার জন্য আমি লাইভ ভিডিও অন করেছি। একজন আসলো আবার চলে গেল, এখনও কেউ আসেনি। তাড়াতাড়ি অনলাইনে জয়েন হয়ে যাও, আমার ছেলে আবার চলে আসবে, তখন আমি ভিডিও করতে পারবো না। আর কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে আমার শর্ট ভিডিওতে। এখনও কেউ জয়েন হয়নি, মনে হয় কেউ জয়েন হবে না। তো আমার ভিডিও সবাই দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার এসছে অনলাইনে, তো কে আমার একজন দেখছে, তো কে দেখছো আমাকে কমেন্ট করো, আমি তোমার সাথে একটু গল্প করি। কেমন আছেন বৌদি? রাজা SK, কেমন আছেন বৌদি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। গল্প করবে দিদি? হ্যাঁ গল্প করার জন্যই তো আসলাম। খুব ভালো কথা। রাজা এসকে, ভালো আছি বৌদি। তুমি কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো?
দুবাই থেকে আমার Video দেখছো, বাবা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভাই। দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গাজোলে, মালদা গাজোলে। দুইজন আর দুইজন চলে গেল। নেপালি দিদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ওকে বৌদি ঠিক আছে, আমি ভালো আছি। আমার বাড়ি বাংলাদেশ। বাংলাদেশ থেকে আমার Video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। আর এইভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে বন্ধুরা। নেপালিদের তোমার বাড়ি কোথায়? নেপালিদের বাড়ি কোথায়? এটা আবার কিরকম কথা, আমি নেপালি? নেপালি নেপালি বলছো। দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছে, দাদা কাজে গেছে। কিউটি গার্ল, নেপালি নেপালি বলছো, আবার মেসেজ ডিলিট করে দিলে কিসের জন্য? আমাকে দেখে কি নেপালি মনে হচ্ছে? আরেকবার করলে তখন কিছু বললাম না, ভালোভাবে কথা বললাম। দিদি তোমাকে সত্যি নেপালিদের মতন দেখতে। আমি নেপালিদের খুব পছন্দ করি। আমার মনে হয় আমি যদি নেপালি হতাম বেশ ভালো হতাম। ও তো বলতে পারো যে তোমাকে নেপালিদের মতো দেখতে, নেপালি নেপালি, তাই বললাম। হাই, ঠিক আছে। সাথী অফিসিয়াল, হাই হাই দিদি ভাই, আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য thank you. ইসকে দাদা কি কাজ করেন? দাদা রাজমিস্ত্রি কাজ করে ভাই। নেপালি বলছো কেন? না না বাদ দাও, আমাকে নেপালির মতো লাগছে তাই অবশ্যই নেপালি বলতেই পারে, রাগ করিনি, থাক বাদ দাও। দিদি একটা বলছেন, দিবালি বলছো কেন? দীপালি বলছো কেন? দিদিকে একটা বলছেন, দীপালি বলছো কেন? এটা কিরকম কথা বুঝতে পারলাম না। বা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা গাজোলে। নেপালি বলতে নেই। সাথী বৌদি কেমন আছেন? সাথী বৌদি কেমন আছে? আমার নাম দেবিকা, সাথী না। দিদিকে একটা বলছে নেপালি বলছো কেন?
দিদিকে কটা নেপালি বলছে, নেপালি বলছে কেন দিদি? ও আমার পেজে আজকে নতুন, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কিউটি গার্ল দিদিকে কটা বলেছে নেপালি বলছো কেন? তোমার কথা আমি বুঝতে পারছি না, একটু ভালো করে লিখো। Like done. দাদা বাড়িতে কাজ করে? বাড়িতে না, লোকের কাজ করতে গেছে, বাড়িতে নেই। কলকাতা দমদম থেকে। আমি কলকাতা দমদম থেকে। ভালো আছো? চলেই যাচ্ছে তাড়াতাড়ি করে। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হুম। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করার জন্য আমি বিকেলে এই সময়টাতে আসলাম। আমার ছেলেকে আমার শাশুড়ি মা ঘুরতে নিয়ে গেছে তার জন্য। তো আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর আমার নতুন নতুন ভিডিওগুলো অবশ্যই দেখো কিন্তু তোমরা। খুব সুন্দর লাগছে তোমাকে বন্ধু, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মালদা গাজলে। আমি তোমার কমিউনিটিতে কমেন্ট করেছি। ও আচ্ছা। সুমো দাদা তুমি কেমন আছো? দিদি তোমাকে একটু সাপোর্ট করো প্লিজ। ঠিক আছে, সাপোর্ট করবো অবশ্যই। সবাই সবাইকে সাপোর্ট করো, আর অবশ্যই সবাই এই দিদিভাইটিকে সাপোর্ট করে দিও, সাথী অফিসিয়াল। তুল ভাই কেমন আছো? আমার ছেলে আবার এক্ষুনি চলে আসবে, বেশিক্ষণ লাইভ করতে পারবো না বন্ধুরা। আবার কালকে লাইভ ভিডিওতে বিকেলে আসবো, না হলে আজকের পর্যন্ত এইটুকুই রাখছি। তো এরপরে আবার লাইভে আসবো আরেকদিন, তোমাদেরকে জানিয়ে আসবো, তখন সবাই অবশ্যই জয়েন্ট হয়ে যেও। কিন্তু চিনতে পারিনি, তুমি এখন কথা বললে এখন চিনতে পেরেছি। আমাকে কি কোথাও দেখেছো তুমি? চিনতে পারছো? আমার কথা আর বলো না, আমি রান্না করছি। ও ঠিক আছে। আমি হোটেলে ডিউটিতে আছি। দিদি আমি তোমার বন্ধু করে নেব এখন, তোমার জন্য আমি আছি।
ঠিক আছে বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন লাইভ ভিডিও নিয়ে। তো সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, টাটা। আমার ছেলে চলে এসছে, এখন বিরক্ত করবে। ঠিক আছে, টাটা, দেখা হবে নেক্সট লাইভ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, বাই। দেখা হবে আবার লাইভ ভিডিওতে, তখন সবাই এসো, আবার গল্প করবো তোমাদের সাথে। তো টাটা। প্লিজ তুমি আমাকে 24 ঘন্টা পরে ব্যাক দিও। মেঘা মুখার্জি, আমি মেঘা, মেঘা মুখার্জি, আমি খুব খুব সুন্দর লাগে তোমাকে। Thank you Megha Mukherjee, আমার ভিডিও দেখার জন্য খুব অনেক অনেক ধন্যবাদ। আমার পাশে এইভাবে থেকো, আমার সাথে থেকো। অনেক ভালোবাসা রেখে গেলাম, খুব ভালো থেকো তোমরা সবাই। ঠিক আছে, টাটা, দেখা হবে নেক্সট লাইভ ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।